বুঝতেছেন? এখন যেই লোক আসবে সেই কি? আচ্ছা, আজকে বলল। পরের দিনও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা বসা, রাসূল বললেন আজকে এই মুহূর্তে এখন যেই লোকটা আসবে সেই গতকালকে যিনি আসছিলেন তিনিও আজকে আসছেন। আমল কি? জান্নাতে যাওয়ার জন্য আমরা একটা হাদিস তুলে নিতে পারছি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এখানে যারা আছে অনেকেই নুরানিতে পড়ছে, যদিও পরে পড়ে নাই, এই হাদিসটা নুরানিতে পড়ায়, মুসলিমের হাদিস, রসুল করিম মুসনাদ আহমদেও নিয়েছে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমান ও আকীদাকে বিশুদ্ধ করো। ঈমান ও আকীদা বিশুদ্ধ হলে, ঈমান ও আকীদা যদি বিশুদ্ধ হয়, অল্প আমল নিয়েই তুমি আল্লাহর জান্নাতে যেতে পারবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল, জান্নাতে যেতে আমল বেশি কথা কয় না। একটা চমৎকার হাদিস শুনাই দিই, মুসনাদ আহমদের হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজের পূর্বে সাহাবীদেরকে বললেন যে এখন যেই লোকটা আসবে তিনি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? এখন যেই লোকটা আসবেন তিনি কি? জান্নাতি। আমরা তো ফজিলতের কথা বলি, জুমার আগে আসলে ফজিলত বেশি, পরে আসলে ফজিলত একটু কম না নি? রাসূল বলতেছেন, সাহাবীদের সামনে বলতেছেন, এখন যেই লোকটা আসবে সেই কি? আপনারা বুঝতেছেন? এখন যেই লোক আসবে সেই কি? আচ্ছা, আজকে বলল। পরের দিনও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা বসা, রাসূল বললেন আজকে এই মুহূর্তে এখন যেই লোকটা আসবে সেই গতকালকে যিনি আসছিলেন তিনিও আজকে আসছেন। আচ্ছা, তৃতীয় দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এখন মসজিদে যেই লোকটা প্রবেশ করবে সে কি? আমি ঈমান ও আকীদার কথা বলছি। ঈমান ও আকীদা যদি বিশুদ্ধ হয়, অল্প আমলই কি জান্নাতে যাওয়ার জন্য কি যথেষ্ট। কিন্তু আমল অনেক আছে, ঈমানের ভিতরে শিরক, কুফর বাতিলাত ইমানের ভিতরে পূর্ণ। এই এত হিউজ পরিমাণ আমল নিয়ে জান্নাতে যাওয়ার সম্ভাবনা। তৃতীয় দিনে উনি এসছেন। সাহাবীদের ভিতরে একজন সাহাবী ছিল আমর ইবনুল আস, বলল ইয়া রাসূলুল্লাহ, তিন দিন একজন মানুষের কথা বলছেন, তিন দিন যার কথা বলছেন সেই আসছে, আমি তার বাড়িতে যাইতে চাই, সেই রাত্রে কি আমল করে এটা দেখতে চাই। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে তুমি যাও। গিয়ে তিন দিন দেখলেন যে একদিনও তাহাজ্জুদের নামাজ উনার নাই। বুঝতেছেন আপনারা হাদিস? একদিনও তাহাজ্জুদের নামাজ নাই। তো আমর ইবনুল আস বললেন, কি রে, রাসূল বলল আজকে যে লোকটা মসজিদে আসবে সে জান্নাতি, তো এখন তিন দিন তার বাড়িতে থাকলাম, সে দেখি শুধু ফরজ নামাজগুলো আদায় করে, ফরজের গুলো আদায় করে, যেগুলো সুন্নাতে মুআক্কাদা সেগুলো আদায় করে, অন্য কিছু আদায় করে না। এই জান্নাতি, এর ব্যাপারে রাসূল সার্টিফিকেট দিল। তিন দিন পরে উনি আসার সময় বলতেছেন, আপনার এখানে আমি আসার একটা উদ্দেশ্য আছে, সেটা হলো যে আপনি আপনার ব্যাপারে রাসূল তিন দিন বলেছেন, আপনি তো শোনেন নাই, তিন দিন বলেছেন যে লোকটা এখন আসবে সে জান্নাতি, ওই মুহূর্তে আপনি গেছেন, আপনি এমন কি আমল করেন যে আমলের কারণে আল্লাহ রাসূল এই কথা বলল? আমার কোনো বেশি আমল নাই, আমি তাসবিহাতগুলো ঘুমানোর আগে পড়ি, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এগুলো আমি পড়ি, ও তো এর বেশি আমি কোনো আমল করি না। আরেকটা আমার গুরুত্বপূর্ণ আমল আছে, সেটা হলো আমি কারো প্রতি হিংসা করি না। আর কোন মুসলমান ভাই যদি উপরের দিকে উঠে তার হালাল রুজিতে বিল্ডিং করে, ভালো একটা ঘর করে, তার প্রতি আমি কোনো হিংসা করি না, বিদ্বেষ করি না। আমার এই আমলে এতটুকুই, ফঞ্জি এতটুকুই। কয় আপনার মনে হয় এই ফঞ্জির কারণে রাসূল বলেছেন আপনি জান্নাতি। কথা বোঝেন নাই? তো হিংসামুক্ত যদি জীবন হয়ে যায় রাসূলের এই হাদিস অনুসারে, আমি আমাদের সমাজে তো এরকম আছে, কেউ যদি বিল্ডিং একটা কষ্ট বেশি করে করে, আরেকজন মসজিদে দোয়া করে আল্লাহ তার বিল্ডিংয়ের উপর ঠাড়া পড়ুক, গজব পড়ুক, আল্লাহ লানত পড়ুক, এখন আসেনি? যেরকম আসেনি? তো হযরতে ওই রাসূলের ওই সাহাবী বলতেছেন, আমার দিল থেকে এই জিনিসটা নাই, আমার মুসলমানরা যা করুক আমি এটার উপরে সন্তুষ্টি, আল্লাহ তারা দের, আমি কি ইসলামে টানি ধরিয়ে রাখতাম হারমনি। ওরে বুঝেও না। তাহলে দিলের থেকে কি বার করতে হইব? জোরে কোন কি বার করতে হইব? আচ্ছা এই হিংসা বার করতে হইব, এটা কি আমার কথা? কথা কোন, এটা কি আমার কথা? কার কথা? নবীর কথা। কার কথা? আল্লাহ আমাদেরকে হিংসামুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন।